বিজেপি পরিচালিত নাটাবাড়ি এক গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে প্রবেশ করে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের অঞ্চল সভাপতি সহ তার দলবলের বিরুদ্ধে। হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল তৈরি হয়েছে। এই ব্যাপারে গ্রাম পঞ্চায়েত প্রধান বাবলি মণ্ডল অধিকারী তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে ঢুকে অঞ্চল সেক্রেটারিকে মারধরের পাশাপাশি ভাঙচুর করা হয় চেয়ার টেবিল, এমনকি কম্পিউটারের সরকারি তথ্য লোপাট করে দেওয়ার অভিযোগ ওঠে। যদিও তা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। প্রধান বাবলি মণ্ডল অধিকারী বলেন, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে এই গ্রাম পঞ্চায়েতে অত্যাচার চালিয়ে যাচ্ছে তৃণমূল। ঘটনার মুহূর্তে আমি অফিসে ছিলাম না, এসে জানতে পারি তৃণমূলের দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সেক্রেটারিকে মারধর করে ভাঙচুর চালায়। পুরো ঘটনাটি সিসি ক্যামেরায় ধরা পড়েছে। যদিও তৃণমূলের অঞ্চল সভাপতি প্রদীপ কুমার দাসের দাবি সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে।
ঠিক আছে, না। এই যে এই যে এই যে এই যে এই যে এই অরুণদাকে কলার ধরে, এই যে এই যে পিটাচ্ছে, এই যে।
মানে কি হয়েছিল?
কি হয়েছিল ঘটনা?
কালকে গতকাল আমার ভিজিট ছিল, আমি তো ভিজিটে গেছি। যাওয়ার পরে দুষ্কৃতী তৃণমূল আসতে তো দুষ্কৃতী দলবল নিয়ে এসে জিপিতে ঢুকেছে। জিপিতে ঢুকে সেক্রেটারি সাহেবের উপর অত্যাচার মারধর করছে এবং ভিএলইকে মারধর করছে, ভিভিডিসি একজনকে মারধর করছে, আমাদের সরকারি যে চ্যাট ওইগুলো ভাঙচুর করছে আর লোপাট করে দিছে আমাদের সেটু।
সরকারি নথি নষ্ট করছে, কম্পিউটার থেকে নষ্ট করছে।
হ্যাঁ, নথি, হ্যাঁ, কম্পিউটার থেকে নষ্ট করে দিয়েছে।
কি বললো পুলিশকে অভিযোগ দায়ের করলেন, কি বললো পুলিশ?
দেখবেন বিষয়টি উনি।
বিষয়টি দেখবেন,
কি কি ভাঙচুর করছে অফিসের?
হ্যাঁ হ্যাঁ, টেবিল ভাঙছে, আবার লোপাট করে দিয়েছেন কম্পিউটার থেকে সব কিছু।
মানে কম্পিউটার ল্যাপটপের থেকে সমস্ত আউট করে দিয়েছে, তথ্য লোপাট করছে।
হুম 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 তথ্য লোপাট করে দিয়েছে। হুম,
এখন কি যাচ্ছেন, মানে চাচ্ছেন কি?
এখন দুষ্কৃতীদের শাস্তি হোক।
আপনার নামটা?
বাবলি মণ্ডল অধিকারী, অধিকারী,
বাবলি মণ্ডল।
কি দায়িত্বে আছেন?
কি দায়িত্বে আছেন?
নাটাবাড়ি ওয়ান প্রধান।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম high rise project P R M Banani নিয়ে। আসুন দেখি।
এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড টু ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।